Ginseng plus, আগে জিনসিন নিয়ে কথা বলেছি, আজকে কথা বলবো ginseng plus. Unison homeo laboratories এই জিনসিন প্লাসটা বিশেষ করে যৌন সমস্যা যাদের, তাদের জন্য এক নাম্বার কাজ করে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। Aroggakhana র পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন বলছি। তো প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো পুরুষদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, ইরেকটাইল ডিসফাংশন, ইম্পর্টেন্স, ধ্বজভঙ্গ নিয়ে। তো আসলে অনেকে বলছেন যে ভাই, treat the patient not the disease, রোগ নয় রোগীর চিকিৎসা হোমিওপ্যাথিকে দেওয়া হয়, কিন্তু এমন কোনো মেডিসিন আছে কি যে মেডিসিনগুলো খেলে তাৎক্ষণিক ভালো কাজ করবে? তাদের জন্য কি কোনো হোমিওপ্যাথিক মেডিসিন নাই? আমি বলবো যে আপনারা যদি ইউনিসনের, বিশেষ করে ginsing plus অত্যন্ত একটা ভালো মানের একটা মেডিসিন। এটা বিশেষ করে যে সমস্ত পুরুষদের বীর্য পাতলা, তাদের বীর্য গাঢ় করতে সহায়তা করে, যৌন শক্তি সুদৃঢ় করে, সবল যৌন মিলনে দীর্ঘ স্থায়ী। যাদের একবারে সময় পান না, আপনার শুরু করার পূর্বে দেখা যাচ্ছে দ্রুত বীর্যপাতের সমস্যা হয়ে যায়, তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত কার্যকরী এই মেডিসিনটা। স্নায়বিক দুর্বলতা, যাদের বেশিরভাগ দেখা যাচ্ছে অনেক শরীর দুর্বল, দেখা যাচ্ছে একবার মিলন করার পরে যদি চায় আবার মিলন করবে কিন্তু হয় না, তাদের জন্য স্নায়বিক দুর্বলতা দূর করবে। বিশেষ করে যে সমস্ত পুরুষরা বলে যে ভাই আমার তো ডায়াবেটিক্স কারণে আমার আরও যৌন সমস্যা বেশি দেখা যাচ্ছে, তাদের জন্য কিন্তু এই জিনসিন প্লাসটা অত্যন্ত অত্যন্ত কার্যকরী। এটি ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে যৌন সমস্যা দূর করতে সহায়তা করবে। তো প্রিয় বন্ধুরা, এই ওষুধটা মূলত যৌন রোগে কার্যকরী অত্যাধুনিক সিরাপ। যৌন ক্ষমতা বৃদ্ধি করে, বাতজনিত ব্যথা যদি থাকে, কারো যদি বাতজনিত সমস্যা থাকে সেটাও দূর করে। লো প্রেশার যদি থাকে, কেন দেখা যাচ্ছে লো প্রেশার, হ্যাঁ, এবং কি ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে বিশেষ কার্যকরী। A to Z মোট এখানে লেখা আছে কি কি সমস্যা জন্য ভালো কার্যকরী, তো আমি সেজন্য বলে দিয়েছি। তো এটা আপনি কখন গ্রহণ করবেন? এটা মূলত আপনি রাত্রে যখন খাবার খাবেন, খাওয়ার পরে আপনি এক চামচ গ্রহণ করবেন।
আপনি যদি মনে করেন যে সমস্যা বেশি, তাহলে আপনি কিন্তু ২ চামচ গ্রহণ করতে পারেন পানি সহ। তো এটি কিন্তু একবার সেবন করবেন রাত্রেবেলায়, তারপর আপনি ১ থেকে ২ ঘন্টা পরে স্ত্রীর সাথে মিলিত হবেন ইনশাআল্লাহ তাআলা। Ginseng plus the best power unison homeo laboratories Dhaka, বাংলাদেশের অত্যন্ত অত্যন্ত হচ্ছে কার্যকরী মেডিসিন। এটার সাথে যে সমস্ত মেডিসিনগুলা দেওয়া হয়েছে, damiana mother, ginseng mother, agnus castus 2X, nopal luteum 2X এবং কি মুরাফিনিয়াম মাদার দেওয়া হয়েছে। এটা সুগার ফ্রি, ডায়াবেটিক্স রোগীদের জন্য অত্যন্ত অত্যন্ত কার্যকরী। তো আমি বলবো যে সমস্ত পুরুষরা একবারে পারছেন না তাদের জন্য ইমার্জেন্সি ginsing plus. তবে আমি পাশাপাশি আরেকটা কথা বলে রাখি যে আসলে treat the patient not the disease, রোগ নয় রোগীর চিকিৎসা করা হয়। রোগীর লক্ষণ ভিত্তিক যদি আপনার চিকিৎসা নিতে পারেন তাহলে সেটা কিন্তু স্থায়িত্বটা হবে। কিন্তু এই সমস্ত ওষুধগুলা মূলত আপনার পাওয়ার বৃদ্ধি করতে সহায়তা করে। তবে আশা করি এগুলা যদি আপনি সঠিক সময় এবং কি নিয়ম মেনে খেতে পারেন, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা সুগার ফ্রি এবং কি এটা হলো মূলত জিনসিন গাছ থেকে আপনার এর নির্যাসটা নেওয়া হয়েছে, তো সেটা দ্বারাই সিরাপ বানানো হয়েছে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা খেয়ে দেখতে পারেন, এটা কিন্তু উপকারী। আপনারা পরপর ৩টা খেতে পারেন, উপকারী। আর যদি স্থায়ী ট্রিটমেন্ট নিতে চান তাহলে অবশ্যই পরামর্শ করবেন। আমার অন্যান্য ভিডিওতে আমি স্থায়ী ট্রিটমেন্ট নিয়ে অনেক ভিডিও দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো এটা যাদের ইমার্জেন্সি দরকার তাদের জন্য বলবো যে আপনারা বাজারে যে সমস্ত সিরাপ বড়ি হ্যাঁ পাওয়া যায়, কোনো রেজিস্টার্ড মার্কানা দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের কোনো তার কোনো ভালো কোনো সাইড নাই, দেখা যাচ্ছে বেশিরভাগই খাওয়ার পরে মোটামুটি কাজ করে দেখা যাচ্ছে বেশিরভাগই পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তো আমি বলতে চাচ্ছি হোমিওপ্যাথিক মেডিসিন যদি বুঝে খাওয়া যায় আশা করি এর মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। হাফেজ।